হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের কাছে আবারও জানতে চাচ্ছি, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। ওগো নবী সেরে গেলেন আমাদেরকে সারিয়া, আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
মা বোনেরা 2600 টাকা দিয়েছেন, হাফেজ সাহেবের কাছে বললাম, তারা দোয়া চেয়েছেন আপনার কাছে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুকরিয়া আদায় করতেছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মাওলাই কারিম ঐতিহ্যবাহী ফরিদপুর জেলা মধুখালী কাপাস হাটিয়া নাকি এটা গ্রামের নাম বলে আমি জানি না, অন্ধ মানুষ, তো মের কাপাসিয়া থানা। তো আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি, সামনে বসা আমার হযরত উলামায়ে কেরাম, সবার প্রতি আমার সালাম। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা অধিক আগ্রহে বসে আছেন। আমি আমার পরিচয়টা দিচ্ছি, আপনারা যার গজল ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, আমি সেই অন্ধ আশিক আপনাদের সামনে আসছি। কিছু সময় আলোচনা করব। অবশ্যই যারা এখনো বাইরে আছি অবশ্যই মাহফিলের প্যান্ডেলে ঢুকি ইনশাআল্লাহ। তো কিছু সময় আলোচনা করব, যেহেতু রাত্র বেশি হয়েছে, আমাদেরকে কিন্তু ফজরের নামাজ আদায় করতে হবে, তাই না? আমাদের ফজরের নামাজ ওয়াজের সাথে কিন্তু ফজরের নামাজটা উত্তম। এজন্য বেশি রাত্র ওয়াজ করা যায় না, বেশি রাত্র আলোচনা করা যাবে না। এটা আমি অনেক প্রায় মাহফিলে বলি, কিন্তু মানে তারা আকর্ষণটা রাখার জন্য আমাকে দেয়, এই জন্য আর কি। তো সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। আর যারা বাইরে আছে অবশ্যই আপনারা মাহফিলের প্যান্ডেলে আসি ইনশাআল্লাহ। ও আমার যুবক ভাইরা, আমার পর্দার অন্তরে মা বোনেরা, ওরে আমার বন্ধুরা, আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে সকাল সন্ধ্যা আমার মাওলায় জিকির করো। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার অন্তরে মা বোনদেরকে বলবো, আহারে আল্লাহ, বাজান আমার মাওলার জিকিরের মধ্যে যে কি মজা, যতক্ষণ পর্যন্ত না করবা ততক্ষণ পর্যন্ত বুঝানো যাবে না। এরে আমার যুবক ভাইরা, আমার পর্দার অঞ্চলের মা বোনেরা, ভালো করিয়া মনে রাখা লাগবে রে ভাই, দুনিয়ার বাহাদুরি কয়দিন, যে কয়দিন দুনিয়ার চক্ষু দুইটা খোলা আছে বাবা, সেই কয়দিন দুনিয়ার পাগলামি চলবে। বাদাম যখন কবরে যাবা, কবরে যাওয়ার পরে কিন্তু ধনী মন্ত্রীর কোনো পরিচয় চলবে না। এজন্য আমার বাজানদেরকে বলবো, আমার পর্দা অঞ্চলের মা বোনদেরকে বলবো, বাজান এখনো সময় আছে, খাঁটি তওবা করিয়া মুসলমান হইয়া যাও। এরে আমার যুবক ভাইরা, আমার পর্দা অঞ্চলের মা বোনেরা, ও আমার বৃদ্ধ বাবাজিরা রে, মাওলার জাহান্নামের ভয় একটু তোমাদের অন্তরে লাগে না রে বাবা। বাজান যে কবরে সাথী নাই বাতি নাই, ওই কবরে কেমনে থাকবো রে যুবক? ও বাজান, ওই কবরে কিন্তু কেউ থাকতে পারবো না। কি যে উপায় হবে আমার কবর, কি যে উপায় হবে রে মাওলা কবর, কেমনে থাকব ও গো মাওলা কবরে, কেমনে থাকব ও গো মাওলা কবরে। মালাকুল মাউত আসবে যখন মলদরজা, জোরে কোন আল্লাহু আকবার। মালাকুল মাউত আসবে যখন মলকনি যায়, প্রাণ পাখি খাসা সেরে যাবে উড়িয়া, প্রাণ পাখি খাসা সেরে যাবে উড়িয়া। কি যে উপায় হবে আমার কবরে, কেমনে থাকব ও গো মাওলা কবরে, সাথী নাই রে বাতি নাই রে আল্লাহ কবর কেমনে থাকব ও গো মাওলা কবরে। কথা বলেন ঠিক কিনা? ও যুবক রে, ওই কবরে কেমনে থাকবো রে বাবা? যেই কবরে সাথী নাই বাতি নাই, বাজান কবরে যখন যাবা, কবরে বাজান রাস্তায় ফকিরের জন্য প্রশ্ন তিনটা, এসপির জন্য কিন্তু প্রশ্ন তিনটা, মন্ত্রীর জন্য কিন্তু প্রশ্ন তিনটা। বাজান যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করতে পারো, নিমিষে প্রশ্নের উত্তর দিয়া দিবা। আর যদি পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করতে না পারো, বাজান ওই কবরে কিন্তু তিনটা প্রশ্নের জবাব দিতেই পারবা না।
আশিক অফিসিয়াল চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। অনুগ্রহ করে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও ওয়াজ পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।